ওই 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 ওই।
প্রস্তুতি চলতেছে।
মাছ ধরা। এখন কি কারেন্ট লাগবো নাকি?
হুম।
কারেন্টে বাতাস না দিলে ধরবো কোন দিক দিয়ে বাতাস দিয়ে?
শখের 12টা বাজে।
তাই
ক দেহি একটা তেলের বানাছি।
আবার 2 টাকা করে বানাইলো, কতগুলো টাকা খরচ, 6000। আর তো সব কিছু আর কিনলে
অনেক টাকা খরচ।
তাই তো সব শখে করছেন।
হ্যাঁ, এগুলা যার ওয়ার্কশপ আছে না নিজস্ব।
হ্যাঁ, তারাই করে। হ্যাঁ,
কাগজটা ধরান,
কাগজ ধরানো পলি তো ওইভাবে ধরবে না।
ওই যে কাগজটা আছে, কাগজটা দিয়ে
কাগজ ধরাই এনে পলি উপরে দিলি।
হ্যাঁ,
এখানে এখানে দেখা যাচ্ছে 2-3 পিস কাঠ দেওয়া হয়েছে, এই 2-3 পিস কাঠেই রান্না হয়ে যাবে নাকি?
আর একটা আছে, মুখা আছে, মুখা চালু করে আন। মুখ একটা লাগা আছে না পিছনে দেখ,
কাছে এনে দে তোর বাপে বলবি।
টানা নাকি রে? ওখানে একটা পিছনে একটা ওইটা লাইনটা দে,
এটা
হ্যাঁ
দেন আগেতে
দিলাম,
দে,
সারা সারা কেমন ভয় করে।
এটা ছেড়ে দিলাম।
ওটা লাইন আসছে, দাঁড়াও।
কই মোটরই তো ঘুরে না।
সুইচ দেন। হ্যাঁ, এবার করতেছি। ও ও কি সিস্টেম দেখুন, এখানে 4-5 পিস কাঠ দিয়ে একটা মোটরের সিস্টেমে এটা জ্বলতেছে। এটা তো আমি আসলে প্রথম বিশ্বাস করি নাই। আস্তে জোর বেশি গেছে, জোর কমাই দেন, জোর কমাই দেন।
এই এটা কিছু আন,
কি
এটা আঁচ লাগে, পাইপটা একটু বাড়ার লাগবে,
হ্যাঁ, যাতে পাইপটা বাড়াইলে আর এই এর না লাগে।
পাইপটা শর্ট। এখন এই ঢাকনি আন, মোটরটা আঁচ লাগতেছে,
এই কাঠ কি দেওয়া লাগবে না? এই কাঠেই শেষ হয়ে যাবে, কাঠ তো শেষ হয়ে যাবে।
এটা
এইখানে সবকিছু বলে ভাত তরকারি হয়ে যাবে।
কোনো ধোঁয়া হবে না।
এলে তো করছেন
এগুলো তো ওই কাগজ ছিল তাই সে কাগজের,
মানে কেরাসিনের তেল হইলে আর লাগবে না।
আর এটি তো কাগজের, এই জন্য। ও কি সিস্টেম দেখুন,
এটা মোবাইলের চার্জ, শুধু খালি মোবাইল চার্জ দিতে যতটুকু কারেন্ট লাগে অতটুকু।
মানে ওই বাতাস করতেই থাকবো, জ্বলতেই থাকবো।
অনেক সুন্দর সিস্টেম।
আপনি পেঁয়াজের তরকারি ইয়ে রানলেন।
বাহ,
একটা পানি দে, পানি পাতিল দে।
পানি।
হ্যাঁ,
কালি হয় না হয় দেখে
কোনো ধোঁয়াই নাই দি।
না, কোনো ধোঁয়া হবে না।
কালি হবে পিছে?
পানি দিছিস?
কালি হবে নাকি পিছে?
বন্ধ হয়ে গেলে চুলা নিভে যাবে না।
এক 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 সেকেন্ডে ধোঁয়া আসি গেছি, এক সেকেন্ডে।
ও
এই নেতা
30 কিলা।
হাত ময়লা ঝাড়া দাও,
ব্রেন খাটাছি, কিন্তু ওই যে আমার ছোট ভাই যেটা বানাইছে ওটা মাটির, ওটা সুবিধা না, ওটা করির পারে নাই। এখন ওই এইটা লোহা লস্কর কিনলে ওর অনেক টাকা খরচ হইব, যার কারণে এখনো
আচ্ছা, এক কাজ করেন তো, ওই এটা এটা উঁচু করেন তো দেখি খড়ি আছে কিনা। হ্যাঁ
এই খড়ি গল্প যে টুকরা খড়ি দিতে হবে।
বুঝছি বুঝছি, কোনো ধোঁয়া নাই তো কোনো।
না, কোনো ধোঁয়া নেই।
এই নিচে কি কালি পড়বে নিচে? পাতিলের নিচে?
না পাতিলের দাঁড়ান, এখন বন্ধ করি। হ্যাঁ, এখন আর কোনো
হ্যাঁ করেন। হ্যাঁ
এটা নাও, এটা নাও, এটা নাও।
ওই যে ওইটা নেন, নিয়ে এ করেন।
এই যে কোনো কালি নেই, কোনো কালি হবে না।
আগের মতোই না?
হ্যাঁ, আগের মতন কোনো কালি নেই।
কিন্তু কালার হয়েছে।
হ্যাঁ।
না, ওটা হয় নাই, কোনো কালি নেই,
ও আদ্যা, বিশাল ব্যাপার, আপনি তো সেই জিনিস তৈরি করছেন।
কোনো কালি হবে না, ঘরের ভিতরেও কালি হবে না তো। এই দেন পানি কি লাল টকটক হয়ে গেছে গরমের ঠেলায়।
হ্যাঁ পানি লাল হয়ে গেছে। হ্যাঁ
আর কি চান?
এখন আপনি বলেন এটা এটা বানাইলেন কেমনে?
এটা তো আর এক জাদু, আর একটা তেলের দেখিলে তো আর একটা কাণ্ড, মানে অবাক কাণ্ড।
এটা এটার এটার ইয়েগুলো বলেন আপনি, এটার গোপন তথ্য ফাঁস করেন একটু।
না, গোপন তথ্য এগুলা আপনি পারবেন না, এগুলা করতে গেলে অনেক ঝামেলা হতে হবে,
হ্যাঁ এটা তো কেউ করবে, এটা এটা যার পছন্দ হবে করবে, নাহলে আপনার কাছে অর্ডার দেবে, আপনি করে দিবেন।
টাকায় খরচ করে পারবেন না। কিন্তু একবার করলেই 50 বছর নিশ্চিন্ত।
হ্যাঁ হ্যাঁ। তাই আপনারা এখন বলেন যে এটা আছে কীভাবে কি কন, কত টাকা খরচ হবে তাহলে সেটা বলেন খালি। গোপন তথ্য ফাঁস না করলেও কত টাকা খরচ হবে আপনার লাভ সহ বলেন, আপনি করে দিবেন, ডেলিভারি করে দিব আমি। যেখান থেকে অর্ডার আসবে আমি সেখান থেকে অর্ডার ডেলিভারি করে দিব, সমস্যা নেই।
না, ওইগুলা এই লোহা তো সহজে কিনতে পাওয়া, যেগুলা মার্কেটে বিক্রি হয়েছে, হ্যাঁ, ওগুলা কিন্তু ওই যে ইয়া সিমেন্টের তৈরি করিয়া খালি পাইবার এই ফ্যানটা নিয়ে আসতেছে, ওগুলার দাম 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে এই সেম জিনিস মার্কেটে পাওয়া যায়।
আর এই সিস্টেম, হ্যাঁ, এইটা তো আমি তো এটা আমার নিজের জন্য বানাচ্ছি, এটা তো অনেক এইভাবে বানাইতে গেলে আপনার বহু টাকা লাগবে, ওইটা সম্ভব না।
ও ও বুঝছি বুঝছি, মানে এটা মার্কেটে পাওয়া যায় ওই যে।
আর ওইটা এখন, হ্যাঁ, আর আপনি যেগুলা বাজারে পাওয়া যায়, বুঝছেন, ওগুলা কিনতে পাওয়া যায়, ওগুলা আপনার ওই মাটি সিমেন্টের বানায়া শুধু খালি এই যে এগুলো ব্যবহার করেন ওই সিমেন্টের সাথে,
হুম হুম হুম। এটা কি চুলা বলে?
এগুলা বলে ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা।
এটা হচ্ছে লোহার ম্যাজিক চুলা, 2-4 পিস খড়ি দিয়ে পুরো তরকারি ভাত সব রান্না হয়ে যাবে, আগুন জ্বলবে।
এর একটা ই আছিল এই যে
আর বিদ্যুৎ কেমন খাবে একটু বলেন।
বিদ্যুৎ বলতে কি, এখন আমি যেটা দেখছি, হ্যাঁ আমার ভাই করছে, চালাইতেছে, একটা এক মাসে একটা মোবাইল চার্জ দিতে যে বিল খরচ হয় ধরেন 12 থেকে 15 টাকা মাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, এ তো অনেক সাশ্রয়। 12 থেকে 15 টাকার বিদ্যুতে আপনার পুরো মাস চলে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, যাদের যাদের দরকার আমার নাম্বার দিয়ে দেবো নিচে, সবাই ফোন দিবেন, আপনারা পেয়ে যাবেন ডেলিভারি। এটা হচ্ছে ম্যাজিক চুলা, দেখছেন, এই কয়েক পিস খড়ি দিয়ে ভাত তরকারি সব রান্না হয়ে যাবে নাকি?
আগে চুলাটা আমি মাটির সেট করি আগে।
আর এখনও চুলা কমপ্লিট হয় নাই, এখনও চুলা কমপ্লিট হয় নাই, কমপ্লিট হইলে আপনাদেরকে দেখানো হবে সম্পূর্ণ।
আবার রাত দেখে দিব না।